রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। ভাই সত্তরটা না ভাই, একশোটা মারবে। ইয়েস, আজকে আবারও হান্ড্রেড প্লাস হাউসফুল। ইয়েস বন্ধুরা, মারতেই চলেছে, এটা কনফার্ম, আর কিছু করার নেই ভাই, কিচ্ছু করার নেই। কেন বলো তো? বুকমাই শোটা খোলো, এখন ঘন্টায় এক হাজার করে টিকিট সেল করছে বন্ধুরা, আবার ঘন্টায় এক হাজার ticket sale, one point one K, শুধু ওয়ান কে টিকিট সেল না, one point one K ticket sale ভাই, আনবিলিভেবল, আনবিলিভেবল, সিরিয়াসলি বলছি, এটা আনবিলিভেবল হতে চলেছে, এটা একটা রেকর্ড করতে চলেছে। এক হাজার একশো দশটা করে টিকিট সেল করছে এবং বাকি কোনো সিনেমা তার ধারে বারেও নেই। যেটা মানে যেটা যে মানে চব্বিশ ঘন্টায় করছে বাকি সিনেমা, সেটা দেবদা এক এক ঘন্টায় করছে। এই জন্য বলে সব রেকর্ডের বাপ হোতা হ্যায় রে বাপ। আমি বলেছিলাম যে কলকাতার বুকে আরও হাউসফুলস দেখবে, তো বন্ধুরা সেটাই কিন্তু হয়েছে, সেটাই কিন্তু তুমি একবার কলকাতা খুলে দেখো। এখন এখন ঘড়িতে বাজে অলমোস্ট বারোটা, মানে এক ঘন্টা আর পিছিয়েছে আর কি হয়েছে আর কি। তখন দেখো কলকাতার বুকের রেসপন্সটা জাস্ট, মানে আমি আবার বলছি, জাস্ট জমে গেছে, জমে গেছে ভাই, জমে গেছে, উড়ে গেছে জাস্ট। কলকাতার বুকেই কিন্তু আরও হাউসফুলস বেড়ে গিয়েছে। দেখো আমি বলেছিলাম অশোকা বেহালা ইয়েলো কার্ড দেখবে, দেখছে অশোকা বেহালা ইয়েলো কার্ড, বলেছিলাম তো দেখবে। অতীন্দ্র তো রয়েইছে তার সঙ্গে, তার সঙ্গে সঙ্গেই মানে কলকাতার রেসপন্স, মধ্যমগ্রাম তো রয়েছে ইয়েলো কার্ড, এই দেখো দেখছে, মানে একটা দারুণ দুর্ধর্ষ একটা খেলা হচ্ছে, দুর্ধর্ষ খেলা ভাই। এটা আজকে ডেটে রূপমন্দির বেলগড়িয়া হতে পারে, এ দেখো স্টার থিয়েটার হতে পারে, ইয়েলো কার্ড, ঠিক আছে, এছাড়াও নরেন্দ্রপুর, ঠিক আছে, আরও আরও মারবে, দাঁড়াও ওয়েট করো, আস্তে আস্তে হবে। কারণ ঘন্টায় এক হাজার ticket sale in busiest day, এটা সত্যি ভাবা যাচ্ছে না, সিরিয়াসলি বলছি, এটা সত্যি ভাবা যাচ্ছে না যে এটা কি করছো দেবদা, তুমি আর কত রেকর্ড ভাঙবে? আবার আজকে একদিন এক কোটি টাকার গ্রস কালেকশন, মাই গড, কি করছো গুরু, কি করছো? দশ কোটি টাকার গ্রস কালেকশন হয়ে যাবে তো। ঠিক আছে ভাই, বাদ দাও না, আমরা নেট কালেকশন ধরেই চলি না, তাড়াতাড়ি দশ কোটি টাকা করো দেবদা, মানে তিরিশ তারিখের আগেই দশ কোটি টাকা করো, কারণ একত্রিশ তারিখে একদিনে দু কোটি টাকা মারতে হবে তো। এবার সব শো তোমার দিকে চলে আসবে, আমার বিশ্বাস এটাই, সব শো সব হল সব তোমার দিকে থাকবে। একদিনে দু কোটি টাকার রেকর্ড ভাঙতে হবে গুরু। তুমি একদিনে এক কোটি টাকার রেকর্ড করেছো, একদিনে দেড় কোটি টাকার রেকর্ড করেছো, it's it is your all time record. সেই চ্যালেঞ্জের ডায়লগটা ছিল না চ্যালেঞ্জ টুতে, আমি তুতলে যাচ্ছি ভাই, আমি কী বলবো, আমি এত এক্সাইটেড লাগছে। আজকে ঘন্টায় এক হাজার টিকিট সেল করবে, সিরিয়াসলি আমি ভাবতে পারিনি। আমার মনে হচ্ছিলো যে এই যে সতেরো হাজার আঠেরো হাজার এরকম করে একটা চলতে থাকবে, বাট আজকেও ঘন্টায় এক মানে এক দেড় হাজার টিকিট সেল করছে। মাই গড, কী হচ্ছে কী হচ্ছে কী হচ্ছে, মানে it is amazing. আর এটাই দেখতে চেয়েছিলাম, ঘন্টায় এক হাজার টিকিট সেল শুধু নয়, ঝড় উঠে গেছে ভাই, ঝড় উঠে গেছে, মানে খাদান ঝড়ের সর্বত্র দাপট চলছে, দাপট ইন the sense দাপট, পাগলামি চলছে, উন্মাদনা চলছে জাস্ট, মানে সর্বত্র হাউসফুল। আর বিজিয়েস্ট ডেতে আজকের মতন একটা ব্যস্ততম দিনে এরকম রেকর্ড ভাবা যাচ্ছে না। আমি জাস্ট মানে পরবর্তী ভিডিও নিয়ে আসছি, যেখানে গোটা বাংলার রিপোর্টটা নিয়ে কথা বলবো। একটু সময় লাগবে গোটা বাংলার রিপোর্ট নিয়ে কথা বলতে, তো অনেকগুলো জায়গা খুঁজে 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 বার করতে হবে।
তার মধ্যে যদি এত আপডেট আসে তাহলে বলো, তোমরাই বলো কার মানে কার না ভালো লাগে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।